নমস্কার, আজকে নভেম্বর মাসে রাশিফল নিয়ে আলোচনা করব। প্রত্যেক মাসের মতোই এই মাসেও কিন্তু একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট করবে। যেমন আপনার দু তারিখে শুক্র তার নিজ রাশিতে গমন করে কন্যা রাশি ছেড়ে, এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত এখানেই কিন্তু শুক্রদেব থাকবে, অর্থাৎ তার নিজ রাশিতেই থাকবে এবং কিছু কিছু রাশির জন্য একটা মালব্য যোগও তৈরি হবে। কিন্তু মালব্য যোগ হবে নিজ রাশিতে গমন করার জন্য, সেটা নিয়ে আমি আমার পরে আলোচনা পরে ট্রানজিটে আলোচনা করব। এবং বুধ বৃশ্চিক রাশিতে রয়েছে, মঙ্গল সাতাশ তারিখে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে গমন করে সেখানে রুচক যোগ তৈরি করছে, অর্থাৎ মঙ্গল ও বুধের জুতি তৈরি হয়েছে। এই বুধ আবার ন তারিখে বক্রী বৃশ্চিক রাশিতেই হবে, তেইশ তারিখ পর্যন্ত থেকে তেইশ তারিখে ব্যাক করে আবার তুলা রাশিতে বক্রী অবস্থায়, তেইশ তারিখেই বক্রী অবস্থায় ব্যাক করবে তুলা রাশিতে, উনত্রিশ তারিখ পর্যন্ত এখানেই থাকবে বক্রী অবস্থায়, বক্রী অবস্থায় এখানেই থাকবে। সূর্যদেব এই মুহূর্তে নিচ রাশি তুলা রাশিতে বসে আছে, ষোলো তারিখে বৃশ্চিক রাশিতে গমন করবে, সেখানে বুধ মঙ্গল সূর্য, বুধ মঙ্গল সূর্য ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এরপর রয়েছে শনি। শনি আঠাশে নভেম্বর বক্রী অবস্থা থেকে মীন রাশিতেই মার্গী হবে। অর্থাৎ এই যে চার গ্রহ তার এই মেজর সিচুয়েশন তার ট্রানজিট হবে, মেজর সিচুয়েশনের ট্রানজিট, অর্থাৎ সবাই যে ঘর ট্রানজিট হবে তা নয়, বক্রি হবে মার্গী হবে। অর্থাৎ বুধ কিন্তু বক্রি রইল সারাটা মাসে কম বেশি, এবং শনি তার শেষ মুহূর্তে মাসে সেদিন কিন্তু বক্রি অবস্থাতে মার্গী হবে। সেই নিয়ে আমি ট্রানজিটের প্রোগ্রাম দেব, কিন্তু ট্রানজিটের প্রোগ্রাম সেটা আলাদা কথা, কিন্তু আপনাকে জানতে হবে সারাটা মাস আপনার কেমন যাবে। এরপরে তো রয়েছে আপনার নেপচুন, প্লুটো, ইউরেনাস, এই তিন গ্রহ রয়েছে। আদার্স বৃহস্পতি হংসযোগ তৈরি করে কর্কট রাশিতে রয়েছে, শুক্র মালব্য যোগ তৈরি করবে, রুচক যোগ তৈরি করেছে মঙ্গল, অর্থাৎ তিন গ্রহ অলরেডি কিন্তু রাজযোগ তৈরি করে ফেলছে। এরপর ত্রিগ্রহী যোগ হবে মঙ্গল, বুধ এবং সূর্য। মানে এই মাসটা কিন্তু সব রাশির জন্য একটা মেমোরেবল মান্থ, মেমোরেবল মান্থ অর্থাৎ মনে রাখার মতো, ভালো মন্দ মিশিয়েই হবে, কিন্তু আপনার জন্য কতটা ভালো কতটা মন্দ তার যে আপনার ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আপনার হরোস্কোপটা দেখে নিতে হবে। কিন্তু হরোস্কোপটা দেখানোর আগে আপনি রাশিফলটা, মান্থলি রাশিফলটা আমার এই Dig Darsan চ্যানেলে সার্চ করে দেখে নিতে পারেন, Dig Darsan চ্যানেলে দেখে নিতে পারেন আপনার মান্থলি রাশিফলটা, তাহলে আপনি অনেকটা ওয়াকিবল হয়ে গেলেন যে আপনার এতটা ভালো এতটা খারাপ এতটা আমাকে সতর্কতা অবলম্বন করতে এই ডেটগুলো বা এই সময়গুলো আমার ঠিক আছে।
চলুন তাহলে আজকে জেনে নিই যে আপনার রাশি কি বলছে। সিংহ রাশি, সিংহ রাশি এই যে একাধিক গ্রহ ট্রানজিট হয়েছে, একাধিক গ্রহের ট্রানজিট সারাটা মাস জুড়ে আপনার ক্ষেত্রে শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে আপনার কেরিয়ারের ক্ষেত্রে, প্রফেশনের ক্ষেত্রে, পার্সোনাল লাইফের ক্ষেত্রে, আপনার বিবাহিত লাইফের ক্ষেত্রে কেমন যাবে এবং আপনার পড়াশোনার লাইফ, প্রেম, সব ব্যাপারে, পরিবার বলুন, আর্থিক জায়গা, সবটাই কিন্তু আপনার এই Dig Darsan আমার এই সিংহ রাশি প্রোগ্রাম শুনলে আপনি কিন্তু পুরোটাই জানতে পারবেন। চলুন তাহলে আপনার সিংহ রাশি কি বলছে আজ জেনে নিই। আপনার রাশিতে কিন্তু কেতু মহারাজ বসে এবং আপনার রাশির স্বামী সূর্য ষোলো তারিখ পর্যন্ত নিচস্থ হয়ে তুলা রাশিতে বসে আছে, অর্থাৎ থার্ড হাউসে। এই কারণে আপনার কিন্তু ষোলো তারিখ পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে। মানসিক অস্থিরতা, রাগ জেদ বাড়তে পারে এবং আপনার বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে। বাইরের খাবার আপনার ইনফেকশন হতে পারে, ফুড পয়জন হতে পারে, পেটের প্রবলেম হতে, ইএনটি প্রবলেম, ভাইরাল ফিভার হতে পারে, জ্বর আসতে পারে। এগুলো কিন্তু আপনাকে একটু ভুগতে হয় ষোলো তারিখ পর্যন্ত, যেহেতু আপনার রাশির অধিপতি নিচস্থ হয়ে বসে আছে। সতেরো তারিখে যখন সূর্য তার ফোর্থ হাউসে গমন করবে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে গমন করবে এবং সেখানে মঙ্গল সাথে জুতি তৈরি করবে, তখন কিন্তু আপনার হেলথ নিয়ে যে ফ্যাক্টর হচ্ছিল বা প্রেশার, বা চোখের প্রবলেম, মাথা যন্ত্রণা, এগুলো আপনার একটা ফ্যাক্টর হচ্ছিল ষোলো তারিখ পর্যন্ত, এগুলো কিন্তু আপনার অনেকটাই রিলিফ বোধ করবেন। প্রেশারটা কমে যাবে, দেখবেন কোলেস্ট্রলটা কমবে, সুগারটা কমবে, এগুলো কিন্তু ষোলো তারিখ পর্যন্ত আপনি এগুলো সাফার করতে পারেন। কিন্তু এগুলো যখন সতেরো তারিখ পরে সূর্য আস্তে তার নিচস্থ অবস্থাতে ফোর্থ হাউসে গমন করবে, তখন কিন্তু এগুলোতে আপনি অনেকটা রিলিফ বোধ করবেন, ফিট হয়ে যাবেন, আপনি ঘুরতে যাবেন, নদী পাহাড়ে যাবেন এবং আপনি দেখবেন নিজের কোনো অ্যাক্টিভিটি জয়েন করতে আপনার মধ্যে একটা চার্মিং সিচুয়েশন তৈরি হবে। আর্থিক জায়গাটা বলি, এক তারিখ এবং দু তারিখ আর্থিক জায়গায় একটু সতর্কতা সচেতন থাকবেন। কোনো ডিলিংস ব্যাপারে, কাউকে ধার দেওয়ার ব্যাপারে, ধার দিতে হলে এক তারিখ দু তারিখের পরে দেবেন, তা এর মধ্যে এক তারিখ বা দু তারিখ কোনো ধার দেন তাহলে কিন্তু আপনি অর্থ রিকভারি নাও করতে পারেন, অর্থাৎ লস হয়ে যেতে পারে, চুরি বা লস হতে পারে। কোনো অনলাইন ট্রানজাকশন সতর্ক থাকবেন, এইগুলো সতর্ক, শেয়ারে কোনো লস হলে বা কোনো ইনভেস্ট করার সতর্ক থাকবেন, এগুলো নাহলে লস হয়ে। তিন তারিখের পরে শুক্র যখন তার নিজ রাশিতে মালব্য যোগ তৈরি করে নিজের গমন করে থার্ড হাউসে আপনার, তখন কিন্তু আপনার অর্থ লাভ হবে, একাধিক ওয়েতে অর্থ লাভ হবে এবং আপনার তিন তারিখ থেকে ন তারিখ পর্যন্ত নর্মাল থাকবে, অর্থাৎ অর্থে যারা আসে চেঞ্জ হবে। তিন তারিখ ন তারিখ আপনার নর্মাল হবে, কিন্তু আপনি মনে করুন অর্থ আসবে, বাট আপনার খরচও কিনতে হবে। ন তারিখ পর্যন্ত আপনার খরচ, কেন ন তারিখ পর্যন্ত বলছি, ন তারিখ যেহেতু বুধ বক্রিয়, সেই পর্যন্ত অবধি আপনার ওয়েট করতে হবে, অর্থাৎ একটা সপ্তাহ বা আট দিন, সাত আট দিন আপনাকে একটু ওয়েট করতে হবে আর্থিক ডেভেলপটা বোঝার জন্য। নয় নয় মজবুত যখন বক্রি হবে তখন কিন্তু আপনার মানে কেনা বেচা থেকে বলুন, প্রপার্টি থেকে বলুন, পুনঃ আটকে থাকা অর্থ বলুন বা নতুন কোনো সোর্স থেকে বলুন, আপনার কিন্তু ইনকাম হবে।
দু নম্বরই কোনো ইনকাম হবে। এবং এই সময় কিন্তু আপনার মানে ন তারিখের পর থেকে আপ টু একদম এন্ড অফ মান্থ অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত আপনার কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট আপনার সাপোর্টিং দেবে, যথেষ্ট সাপোর্টিং দেবে। আপনার মনে আশা পূরণ হবে, শখ পূরণ করতে পারেন এবং সেভিংস হবে। এবং আপনার কিন্তু ভাই বোন বা পড়োশীদের সাথে কথাবার্তা আপনাকে জেলাস করতে সেগুলোর সাথে কিন্তু কোনো মুখ কালাগালি হতে পারে, বি কেয়ারফুল, নিজেকে কন্ট্রোল হবে, ঔদ্ধত্য অহংকার ত্যাগ করে আপনি অনেকটাই ডেভেলপ করতে পারবেন। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে মঙ্গল এবং বুধ যেহেতু আপনার ফোর্থ হাউসে বসে, ফোর্থ হাউসে ফ্যামিলি ঘর, সেখানে কিন্তু আপনার ভালো মন্দ মিশিয়ে যাবে আপ টু ন তারিখ। অর্থাৎ রিলেশনে বা আপনার মনে করুন বাড়িতে কোনো গেস্ট ছিল তাদের পিছনে খরচ হতে পারে, কোনো রিনোভেশন, কোনো রিপেয়ারের পিছনে জলের লাইনের খরচ বা আপনার সন্তান যেতে সন্তান পিছনে খরচ, এগুলোর পিছনে আপনার খরচ হবে। অর্থাৎ এটা কিন্তু আপনার ন তারিখ পর্যন্ত এই যন্ত্রণাটা আপনার ভোগ করতে, অর্থাৎ খরচের যন্ত্রণা ফ্যামিলি পারপাসে, ফ্যামিলি বাবা মার পারপাসে বা রিনোভেশন রিপেয়ার কিছুর পিছনে আপনার খরচ হবে। বা আপনার ইলেকট্রিক্যাল আইটেম বলুন বা আপনার বাথরুমে কোনো জলের কাজ বা আপনার টাইলস বসানো, এইসব কোনো কাজে আপনার খরচ হবে, বা আপনার বাথরুম রান্নাঘরে কোনো কাজে খরচ হবে। ন তারিখের পর বুধ যখন বক্রি হবে আপনার মানে আপনার ফোর্থ হাউসে, এবং মঙ্গল এবং সূর্য থাকবে, মঙ্গল আপনার ওখানেই রয়েছে, সূর্য যাবে ষোলো তারিখের পরে, আপনার ন তারিখের পর রাস্তায় কিন্তু প্রপার্টি থেকে আপনার লাভ হবে এবং ফ্যামিলি লোকের রিলেশন ভালো হবে, পারিবারিক সমস্যা মিটবে, আপনার অস্থিরতা কাটবে। এবং তেইশ তারিখে বুধ যখন তুলা রাশিতে গমন করবে তখন কিন্তু আপনার ফ্যামিলি লাইফটা আরো ভালো হবে। তেইশ তারিখে বুধ যখন আপনার তুলা রাশিতে গমন করবে, আপনার কিন্তু এই সময় মানে জায়গা চেঞ্জ হতে, বাড়ি আপনি যখন ভাড়া বাড়িতে থাকেন ভাড়া সেই বাড়ি চেঞ্জ হতে, আপনার হোস্টেল চেঞ্জ হতে, অর্থাৎ আপনার কিন্তু সারাটা মাস এই মাসটা সিংহ রাশি কিন্তু চেঞ্জিং মাস, অর্থাৎ চেঞ্জ হবে লাইফে, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে, আর্থিক লাইফের ক্ষেত্রে অনেক চেঞ্জিং সিচুয়েশন আপনি নিজে ফিল করতে পারবেন সিংহ রাশি। আপনার যে বিবাহিত সন্তান থেকে থাকে, বৃহস্পতি আপনার দ্বাদশে, বৃহস্পতি দ্বাদশে যদিও থাকুক তাহলে কিন্তু সেটা আপনার উচ্চ রাশিতে বসে আছে। সুতরাং সন্তানের যে আটকে থাকা কাজ, সন্তানের যে আটকে থাকা কাজ সেটা কিন্তু দীর্ঘদিন ধরে আটকেছে, সে কাজে কমপ্লিট হবে। রোগ যদি সন্তানের কোনো অসুস্থতায় ভোগে অনেক সে রোগ ঠিক হবে। সন্তানের বিয়ের কোনো সুযোগ আসে, হঠাৎ কোনো বিয়ের যোগাযোগ আসে, বিয়ে হতে পারে। কেরিয়ার যারা ভালো হবে, সন্তান বাইরে যাওয়ার কোনো পড়াশোনা কিংবা বাইরে যাওয়ার প্ল্যান, সেই প্ল্যান সাকসেস হবে। বিদ্যা জায়গাটা ভালো হবে, ট্রাভেল হবে এবং বিদেশ যাবে। আপনার সন্তান কোনো নতুন চাকরি করতে পারে, নতুন পড়াশোনার সুযোগ আসতে পারে এবং সন্তানের হঠাৎ লাইফে একটা পরিবর্তন হবে। বিদ্যার্থী যারা, মানে সিংহরাশি যারা বিদ্যার্থী তাদের জন্য বলবো মাথাটা ঠান্ডা রাখবেন। আপনি রাস্তাঘাটে চলাফেরাতে বিশেষ করে কোনো ভিড়ভাট্টা এগুলো অ্যাভয়েড করবেন এবং পড়াশোনা বিদ্যা কেরিয়ার জায়গাটা ভালো হবে, কিন্তু মানে আপনার আটকে থাকা কাজ উদ্ধার হবে, কিন্তু আপনি হটকারী সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়া করবেন না, বাইরে যাওয়ার কোনো সুযোগ আসতে পারে, নতুন কোনো রিলেশন, নতুন কোনো প্রেম আসতে পারে। চাকরি যারা করছেন, আপনার এই সিংহরাশির লোকেরা যারা চাকরিজীবী বা চাকরির চেষ্টা করছেন, যেহেতু আপনার সিংহরাশির অষ্টমে আপনার শনি মহারাজ বসে আছেন এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সেখানে কিন্তু আপনার কাজের জায়গায় পদলাভ হবে, ধনলাভ হবে। হঠাৎ কোনো যোগাযোগ, নতুন কোনো চাকরি আপনি পেলেন, নতুন কোনো সুযোগ আসতে পারে। আপনার কিন্তু বস, মানে কাজের জায়গায় যদি আপনার বস থেকে থাকে, সেখানে তার বস হয়তো চেঞ্জ হচ্ছে, বস যে চেঞ্জ হলো সেটা আপনার পক্ষে বেটার হবে। কিন্তু ভালো করে মনে রাখবেন সিংহরাশির লোকেরা, আপনি কোনো প্রাইভেট কনসেপ্ট বা কোনো এমএনসি কোম্পানিতে আমার যে আপনার যে ইমিডিয়েট বস সে চেঞ্জ হতে পারে, সেটা আপনার জন্য বেটার হবে। এবং আপনার বৃহস্পতি এই দৃষ্টি লাভ আপনার জন্য যথেষ্ট সুন্দর ডেভেলপ দেবে। বৃহস্পতির দৃষ্টি আপনার জন্য যথেষ্ট আপনাকে উন্নতির পথে এগিয়ে দেবে, আপনার পাওয়ার বাড়বে, নেতৃত্ব বাড়বে, লাভ হবে। নিজের প্রতি ধৈর্য রাখবেন, পেশেন্সের কোনো পরিস্থিতির সম্মুখীন হলে ধৈর্য রাখবেন, হতাশ হবেন না, অধৈর্য হবেন না। রাজনীতি আপনার বিরুদ্ধে হতে পারে, কাজের জায়গায় রাজনীতি আপনার বিরুদ্ধে হতে পারে, পলিটিক্স হতে পারে, কিন্তু আপনাকে ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। যারা ব্যবসা করছেন, সিংহরাশি যারা ব্যবসায়ী আছেন, আপনার এক তারিখ দু তারিখ একটু সতর্ক সচেতন থাকতে হবে, সেই সময় কিন্তু খরচ হতে পারে, এটা আপনার অর্থ পেতে হবে, আপনার হওয়া কাজ আটকে যেতে, বিগড়ে যেতে পারে, কিন্তু হতাশ হবে। তিন তারিখে থেকে যখন আপনার দু তারিখে যখন আপনার শুক্র তার নিজ রাশিতে গমন করবে, অর্থাৎ থার্ড হাউসে আপনার মালব্য যোগ তৈরি হবে, তখন কিন্তু আপনার বড় কোনো কোম্পানির সাথে যোগাযোগ, বড় কোনো মানে আপনার কি বলবো গুড নিউজ পাবেন আপনি, আপনার সাথে কারোর সাথে টাই আপ হবে এবং আপনার ব্যবসা জায়গাটা অনেকটাই আপনার ডেভেলপ করবে। দাম্পত্য লাইফটা বলি, আপনার কিন্তু এই সময় মানে যদি আপনি প্রেম করে থাকেন, আপনার প্রেমের জায়গাটা খুব সতর্কভাবে হ্যান্ডেলিং করবেন, নাহলে কিন্তু আপনার ভুল কথাবার্তা বা ভুল বিহেভিয়ারে মিসআন্ডারস্ট্যান্ডিং রিলেশন ভেঙে যেতে পারে। বি কেয়ারফুল, because চন্দ্ররাহু জ্যোতির কারণে। এই কারণে আপনার মাইন্ড চেঞ্জ করতে হবে, নিজেকে মেডিটেশন করতে হবে, কথা বলার আগে পাঁচ বার ভেবে ভেবে দুমদারাক্কা কথা যদি বলে ফেলেন, রিলেশনে কিন্তু অনেক পুরনো রিলেশন নষ্ট হয়ে যেতে পারে। আপনার সাথে সন্দেহ আসবে, আপনাকে আপনার পার্টনার সন্দেহ করতে, আপনি পার্টনারকে সন্দেহ করতে হবে, ভুল সন্দেহের জন্য জায়গাটা নষ্ট হতে পারে এবং আপনার পার্টনার আপনার কাছে কোনো কমপ্লেন করতে পারে, সেগুলো কিন্তু দেখাল আপনাদের মধ্যে একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে। যদি আপনি বিবাহিত হন, আপনার পার্টনার, আপনি যদি বিবাহিত হন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনার মা সাথে, আপনার মায়ের সাথে, আপনার ওয়াইফ আপনার মায়ের সাথে, আপনার হাজব্যান্ড আপনার বাবার সাথে বা মায়ের সাথে কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারে। ভালো করে শুনবেন পয়েন্টটা। অর্থাৎ আপনার আপনার বাবা মার সাথে, অর্থাৎ তার শাশুড়ি বা তার শ্বশুরের সাথে কোনো তর্ক বিতর্ক বাদানুবাদে জড়িয়ে, এই জায়গাটা একটু সতর্ক করে দিলে তাহলে উভয় পক্ষে খুব ভালো হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, এটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে বা ভালো লাগবেই, কারণ আমার এত পুঙ্খানুপুঙ্খ যে বিচারটা আমি দিই, খুব মানে কম জায়গায় আপনি এটা পাবেন, এতটাই সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার আপনাদের দিই আমি। এবং আপনাদের এই আমার এই Dig Darsan প্রোগ্রামে বা চ্যানেলে যদি আপনি আমার রাশিফল মাসিক রাশিফল শোনেন, তাহলে আপনি যথেষ্ট সন্তুষ্ট এবং স্যাটিসফ্যাকশন আসবে।
যথেষ্ট সন্তুষ্ট, যত স্যাটিসফ্যাকশন, কারণ আমি এতটা পুঙ্খানুপুঙ্খ শরীর স্বাস্থ্যতে আরম্ভ করে একদম আপনার আপনার প্রফেশনাল পার্সোনাল পুরোটাই ক্লিয়ার করে দিই। এবং আপনাদের যাদের ডেট অফ বার্থ জানা নেই বা রাশি জানা নেই, তারা কনফিউজ, প্রতিবারই আপনি দেখছেন আর আপনি খুঁজে বেড়াচ্ছেন, তাহলে আপনি নিশ্চিন্তে কারোর কাছে গিয়ে হাতটা দিকে ফেসটা রিড করে নিজের রাশিটা জানুন। যদি মনে হয় আমার কাছে আসবেন, যদি বিশ্বাসযোগ্য মনে হয় অবশ্যই আসতে পারেন, বা আপনি আপনার হাতের ছবি ফেসের ছবি দিয়ে পাঠাতে পারেন, কিন্তু এর জন্য কিন্তু আপনাকে ফিস দিয়ে কিন্তু দেখাতে হবে, ফিস দিয়ে জানতে হবে। Be careful. আমি মানে বিনা রেমুনারেশন কিন্তু আমি এই হাত দেওয়ার ব্যাপারটা করি না, একদম ফ্র্যাঙ্কলি বলছি মিডিয়াতে। কিন্তু আমার কাছে একটা আবার লাভের ব্যাপার, অনেকেই জেনে বলেন ধর্ম ব্যাপারটা হয়, এগুলো আমার কাছে কোনো ব্যাপার নেই। সব ধর্ম সব ধর্মের ব্যাপার লোকের আমার কাছে আসবে, সবাই আসবেন, মানুষ হলেই হলো, মানুষ হলেই হলো, এতটা কথা বলছি, মানুষ হলেই হলো। আপনি যে কোনো ধর্মের যে কোনো সম্প্রদায়ের লোক হন, যে প্রফেশনের লোক হন, আপনি বাচ্চা হন বুড়ো হন, অর্থাৎ বয়স্ক ব্যক্তি ওল্ড ম্যান হন, আপনার কোনো অসুবিধা নেই, আমার এসব নিয়ে আমি কেয়ার করি না। সবার রাইট আছে তার ব্যক্তিগত হরস্কোপটা জেনে আপনার ভবিষ্যৎটা কেমন যাবে।